কিন্তু দাজ্জাল পৃথিবীর চারটা মসজিদে প্রবেশ করতে পারবে না। চারটা মসজিদে দাজ্জাল ঢোকার পারমিশন আল্লাহ দেবেন না। এক নম্বর হলো মসজিদ আল হারাম, কাবা ঘরে দাজ্জাল ঢুকতে পারবে না। দুই নম্বরে মসজিদ আর নববী, নবীজির মসজিদে দাজ্জাল ঢুকতে পারবে না। তিন নম্বর মসজিদ আকসা, বাইতুল মুকাদ্দাস জেরুজালেম, যেইটা আজকে ইহুদির জারদ সন্তানেরা দখল করেছে, কথা বলেন ঠিক কিনা? চার নম্বরে মসজিদ আত-তুর, যেই মসজিদে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলেছিলেন, এই চারটা মসজিদে দাজ্জাল ঢুকতে পারবে না। আচ্ছা বলুন তো, মক্কার দাম বাড়লো, মদিনার দাম বাড়লো কিসের কারণে? জোরে বলতে হবে, কিসের কারণে? শুধু কি তাই, এই যে সামনে রমজান মাস সমাগত, এই রমজানের কোনো দামই থাকতো না, রমজানের কোনো সম্মান থাকতো না। রমজানের দামকে আল্লাহ একটা কারণে বাড়ায় দিলেন। এর কারণ হচ্ছে আল্লাহ কোরআনুল কারীমে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ পাক বলেন, আমি রমজান মাসে মহিমান্বিত মাস রমজানুল মুবারকে কোরআন নাজিল করেছি। এই রমজানের কোনো দাম থাকতো না যদি রমজান মাসে কোরআনুল কারীম নাজিল না হতো। শুধু তাই নয়, লাইলাতুল কদর, এই লাইলাতুল কদরের দাম আল্লাহ কেন বাড়ালেন সে কথা আল্লাহ কোরআনে জানিয়েছেন। সবাই আমার সাথে পড়েন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। জানেন না আপনারা? সবাই আমার সাথে পড়েন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। বলুন আল্লাহু আকবার। লাইলাতুল কদরে কোরআন নাজিল হওয়ার কারণে লাইলাতুল কদরের দামকে আল্লাহ এত বাড়ায় দিলেন, এত বাড়ায় দিলেন, আল্লাহর কোনো বান্দা এক রাত্রিতে লাইলাতুল কদরে যদি ইবাদত করতে পারে, আল্লাহ রব্বুল আলামিন তাকে 1000 মাস ইবাদত করার সওয়াব তার আমলনামায় দান করে দেবেন। এবার বলুন তো, মদিনার দাম বাড়লো কিসের কারণে? জোরে বলতে হবে, মক্কার দাম বাড়লো কিসের কারণে? রমজানের দাম বাড়লো কিসের কারণে? লাইলাতুল কদরের দাম বাড়লো কিসের কারণে? বিশ্ব নবীর দাম বাড়লো কোরআনের কারণে। আল্লাহ কোরআনে জানান, কুল ইয়া আইয়ুহান নাসু ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ বলেন, হে হাবিব, আপনি জানায় দেন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আমি শুধু মক্কার নবী নই, আমি শুধু মদিনার নবী নই, এই আসমান আর জমিনটা যত বড়, তার থেকে আসমান আর জমিন শুধু নয়, যতগুলো জগৎ পৃথিবীতে আছে প্রত্যেকটা জগতের নবী আল্লাহ আমাকে বানিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। এবার খেয়াল করেন, কোরআনের কারণে মক্কার দাম বাড়ল, মদিনার দাম বাড়ল, নবীজির দাম বাড়ল, রমজানের দাম বাড়ল, লাইলাতুল কদরের দাম বাড়ল। এই কোরআনটা উম্মতে মুহাম্মাদের উপরে নাজিল হয়েছে কিনা, সেই দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের মুসলমানদের দাম বাড়ার কথা না কমার কথা? জোরে বলতে হবে, দাম বাড়ার কথা না কমার কথা? কিন্তু আজকে মুসলমানের দিকে তাকান, ফিলিস্তিনে লক্ষ লক্ষ মুসলমানকে 75 বছর ধরে ইসরায়েলের জারদ সন্তানেরা ছোট্ট ছোট্ট বাচ্চাগুলোর বুকগুলো গুলি করে ঝাঁঝরা করে দিচ্ছে। আপনি সিরিয়ার দিকে তাকান, সিরিয়ার শাম থেকে, সিরিয়া থেকে 55 লক্ষ মুসলমানকে বের করে দেওয়া হয়েছে। এবার আপনি মিয়ানমারের দিকে তাকান, রাখাইনে রোহিঙ্গাদেরকে 10 লক্ষ মুসলমানকে রোহিঙ্গা থেকে, মিয়ানমার থেকে বের করে দেওয়া হয়েছে। বাংলাদেশের কারাগারগুলোর দিকে তাকান, চোর, ডাকাত, হাইজাকার, বাটপার, চাঁদাবাজ, ধান্দাবাজ, তারা আজকে শহর বন্দরে ঘুরে বেড়াচ্ছে, আর কোরআনের পাখিদেরকে বছরের পর বছর জেলখানায় বন্দি রাখা হয়েছে। যেদিকে তাকান শুধু মুসলমানদের অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ। কথা বলেন ঠিক কি না? কোরআনের বক্তব্য ছিল, কোরআন মানুষের উপরে, মুসলমানের উপরে নাজিল হওয়ার কারণে মুসলমানদের দাম কমার কথা ছিল না বাড়ার কথা ছিল? কেন এমনটা হলো না? আল্লাহ কোরআনে জানিয়েছেন, মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহ সূরা তাহার 2 নম্বর আয়াতে জানায় দেন, হে মুহাম্মদ, আপনি ভাগ্যাহত হবেন, আপনি কপাল পোড়া হবেন, আপনি মার খাবেন, জেলখানায় যাবেন, ফাঁসির রশিতে ঝুলবেন। এই জন্য কোরআনকে নাজিল করা হয় নাই। কোরআনের বক্তব্য ছিল, আল্লাহর বক্তব্য ছিল, মুসলমানদের উপরে কোরআন নাজিল হওয়ার কারণে মুসলমানদের দাম বাড়ার কথা ছিল। কিন্তু কেন যেই দিকে তাকাই শুধু মুসলমানের রক্ত আর রক্তের? কারণটা কি, ব্যাখ্যাটা কি? এর ব্যাখ্যা হলো, কোনো এক ব্যক্তির পেটের মধ্যে পুঁজ জমা হয়, প্রত্যেক বছর তিনি ইন্ডিয়ার মাদ্রাজে যান, মাদ্রাজ থেকে পেট থেকে পুঁজ বের করে নিয়ে আসেন। কয়েক বছর যাওয়ার পরে একজন তাকে পরামর্শ দিচ্ছে, মিয়া তুমি প্রত্যেক বছর ইন্ডিয়ায় যাও, আমার জানা মতে পাকিস্তানে ভালো একজন ডাক্তার আছে, পাকিস্তানে তুমি যদি যেতে পারো, ওই ডাক্তারের পরামর্শ নিতে পারো, তোমার ট্রিটমেন্টটা ভালো হতে পারে, তোমার রোগটা ভালো হতে পারে। বেচারা পরের বছর পাকিস্তানে গেলেন।
পাকিস্তানে যাওয়ার পরে ডাক্তার তাকে সাজেস্ট করছে, ট্রিটমেন্ট দিচ্ছে, মিয়া আপনি প্রত্যেক বছর পেট থেকে পুঁজ বের করেন, আপনার সমস্যা পেটের মধ্যে না, আপনার সমস্যা দাঁতের মধ্যে। আপনার দাঁতের মধ্যে পুঁজ জমা হয়, এই পুঁজটা দাঁত থেকে পেটের মধ্যে জমা হয়। মূলত সমস্যা বলুন তো পেটের মধ্যে না দাঁতের মধ্যে? পাকিস্তানের ডাক্তার বলল তোমার কোনো ট্রিটমেন্ট লাগবে না, একটা জাত নিমের ডাল দিলাম, এই ডাল দিয়ে তুমি মিসওয়াক করবে, কোনো চিকিৎসা লাগবে না, তুমি ভালো হয়ে যাবে। বেচারা ভালো হয়ে গেল। এবার আপনারা বলুন তো সমস্যা ছিল কোথায়? এই আওয়াজ দিয়ে হবে না, বলুন তো সমস্যা ছিল কোথায়? চিকিৎসা হয়েছে কিসের? সমস্যা ছিল কোথায়? চিকিৎসা হয়েছে। ঠিক একইভাবে কোরআনটা শুধু তো নামাজের জন্য আসে নাই। কোরআন নিয়ে এই হাজার হাজার জনতার সামনে বলতে পেরে কোরআনটা যদি শুধু নামাজের কিতাব হতো, আপনারা বলুন তো নামাজ পড়তে সর্বোচ্চ কয়টা সূরা লাগে? 10টা লাগে না? তার কারণ সর্বোচ্চ নামাজ কয় রাকাত? কথা বললেন না যে ভাইরা আমার, 4 রাকাতের উপরে কোনো নামাজ আছে? যদি এক রাকাতে একটা করে সূরাও পড়েন, অ্যাটলিস্ট আপনার 4টা সূরা হলেই নামাজের জন্য যথেষ্ট ছিল। কোরআনের সূরা কি 4টা? কয়টা? সবাই যে বললেন না? যদি এই কোরআনটা নামাজের কিতাব হতো, আল্লাহ রব্বুল আলামিন এত কষ্ট করে মুহাম্মদুর রাসূলুল্লাহর 23 বছর ধরে এত বড় কোরআন নাজিল করার কোনো দরকার? কোরআনটা যদি শুধুমাত্র হজ্জের কিতাব হতো, সূরা আল ইমরানের 96 নম্বর আয়াতটাই যথেষ্ট ছিল। কোরআন শুধুমাত্র যদি মৃত্যু মানুষের সামনে পড়ার জন্য নাজিল হতো, সূরা ইয়াসিনটাই যথেষ্ট হয়ে যেত। কোরআনুল কারীম যদি শুধুমাত্র কবরের আযাব থেকে বাঁচার জন্য নাজিল হতো, সূরা মুলকটাই যথেষ্ট ছিল। কোরআনুল কারীম নামাজের জন্য আসেন নাই, শুধুমাত্র বিবাহ পড়ার জন্য, হজ্জের খুতবা দেওয়ার জন্য, চাল্লিশা করার জন্য কোরআন আসে নাই। কোরআন কি জন্য আসলো আল্লাহ সে কথাও জানিয়েছেন। সূরা ইব্রাহিমের 1 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক বলছেন কিতাবুন আনজালনাহু, মুহাম্মদ কিতাব নাজিল করেছি, লিতুখরিজান নাস, আপনি মানুষকে বের করে নিয়ে আসবেন, মিনাজ জুলুমাত, জুলুমুন এক বচন, জুলুমাত বহু বচন। আল্লাহ এখানে প্লুরাল নাম্বার ব্যবহার করেছেন। অন্ধকার, জুলুমাত মানে অন্ধকার সমূহ। এই অন্ধকার মানে পানির নিচের অন্ধকার নয়, রাতের অন্ধকার নয়, সাগরের পানির নিচের অন্ধকার নয়। এই অন্ধকার হচ্ছে গণতন্ত্রের অন্ধকার। কথা বলেন না কেন? এই অন্ধকার হচ্ছে সমাজতন্ত্রের অন্ধকার। এই অন্ধকার হচ্ছে ন্যাশনালিজম, কমিউনিজম, পুঁজিবাদ, মানুষের সমস্ত তৈরি মতবাদের অন্ধকার। কথা বলেন ঠিক কিনা?
কোরআন শুধুমাত্র নামাজের জন্য, চাল্লিশার জন্য, মসজিদ আর মাদ্রাসার জন্য আসে নাই। সব মানুষের তৈরি মতবাদগুলোকে ডাস্টবিনে নিক্ষেপ করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য এসেছে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান হাজার হাজার জনতাকে জানতে চাই, হাজার হাজার মুসলমানের কাছে জানতে চাই, আগামী দিনে যেহেতু আল্লাহ কোরআন নাজিল করেছেন নামাজের জন্য শুধু নয়, শুধুমাত্র মিলাদ আর চাল্লিশার জন্য নয়, আল্লাহর জমিনে দিন কায়েমের জন্য। কথা বলেন ঠিক কিনা? আগামী দিনে যদি প্রয়োজন হয় আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি ডাক আসে, কোন কোন যুবক রক্ত দিতে রাজি আছে, দুই হাত তুলে আল্লাহকে দেখাও। লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইরা আমার, কিন্তু সমস্যা, এই কোরআনুল কারীম থাকার কথা ছিল জাতীয় সংসদে, এই কোরআন থাকার কথা ছিল ইউনিয়ন পরিষদে। কথা বলেন ঠিক কিনা? এই কোরআন থাকার কথা ছিল জজ কোর্টে, হাইকোর্টে, সুপ্রিম কোর্টে। কোরআনটা আপনি শুধু রেখে দিয়েছেন মসজিদে, মাদ্রাসায়, মেহরাবের মধ্যে। ঠিক একইভাবে ওই লোকের দাঁতের মধ্যে সমস্যা, পেটে চিকিৎসা করে যেরকম কোনোদিন দাঁতের পেটের পুঁজ ভালো হবে না, যতদিন পর্যন্ত এই কোরআনুল কারীমকে জাতীয় সংসদে না নিতে পারবেন, এই দেশের প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে কোরআনকে যতক্ষণ না নিতে পারবেন, এই দেশের মানুষের ভাগ্যের কখনো পরিবর্তন হবে না। মুসলমান ভাইরা আমার, কিন্তু আফসোসের বিষয় হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে যাক, আল্লাহর কোরআন ভিত্তিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা হয়ে যাক, এটা কিন্তু সাত শ্রেণীর মানুষ পছন্দ করে না। কয় শ্রেণীর মানুষ? এটা বলে শেষ করছি। এই পৃথিবীর সাত শ্রেণীর মানুষ কোরআনের পথে, ইসলামী আন্দোলনের পথে যুগে যুগে বাধা দিয়েছে। এক নম্বর হলো কাফেরেরা। বলুন তো এক নম্বর কারা? সূরা সফ 8 নম্বর আয়াত আল্লাহ পরিষ্কার জানিয়েছেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা, তারা চায়, লিউতফিউ, নিভে দেওয়ার জন্য, নূর আল্লাহ, আল্লাহর আলোকে, কোরআনের আলোকে, কোরআনের সমাজকে, কোরআনের শাসন ব্যবস্থাকে তারা বন্ধ করতে চায়। আল্লাহু মুতিম্মু নূরিহি, আল্লাহ অবশ্যই কোরআনের আলোকে পরিপূর্ণ করবেন। কথা বলেন ঠিক কিনা? ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদি কাফিরেরা যদি অপছন্দ করে। বলুন তো আল্লাহর কোরআনের পথে, দিন কায়েমের পথে এক নম্বর বাধা কারা?
সবাইকে বলতে হবে, এক নম্বর বাধা কারা, দুই নম্বর বাধা কারা? প্রত্যেকটা যুগে যুগে রাষ্ট্র শক্তি কোরআনের পথে বাধা দিয়েছে। বলুন তো কি শক্তি? আমার বাবার কথা নয়, আজকের মাহফিলের সভাপতির কথা নয়, এই কথাটা কার? জোরে বলেন কথাটা কার? সূরা আল বাকারা 258 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, আলাম তারা ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বি আন আতাহুল্লাহুল মুলক। বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দিন কায়েমের পক্ষে দাঁড়িয়েছেন, বিপক্ষে দাঁড়িয়েছে নমরুদ। কথা বলেন ঠিক কিনা? মুসা আলাইহিস সালাম আল্লাহর দিন কায়েমের পক্ষে দাঁড়িয়েছেন, বিপক্ষে দাঁড়িয়েছে ফেরাউন। কথা বলেন না কেন? মুহাম্মদ রাসূলুল্লাহ দিন কায়েমের পথে দাঁড়িয়েছেন, বিপক্ষে দাঁড়িয়েছে আবু জেহেল, উতবা, সাইবা। ইন্ডিয়ার মুসলমানেরা দিন কায়েমের পক্ষে দাঁড়িয়েছে, বিপক্ষে দাঁড়িয়েছে নরেন্দ্র মোদির মতো একজন জাতীয় কসাই। আর নিচের দিকে নামলাম না, এদেশে তো মনে হয় কোরআনের কোনো বাধা টাধা নাই। কথা বলেন না কেন, আছে? আমি ওইদিকে নিচে নামলাম না। এরপরে 3 নাম্বার হলো, যারা কোরআনের পথে বাধা দেয় তাদের পরিচয় আল্লাহ তুলে ধরেছেন। আল্লাহ পাক জানান, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। আল্লাহ পাক বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন, প্রত্যেকটা নবী আম্বিয়া আলাইহিমুস সালামের পথে যারা পাপিষ্ঠ, যারা ফাসিক, যারা জালেম, তারা কোরআনের বিপক্ষে দাঁড়িয়েছে। বলুন তো, যারা কোরআনের বিপক্ষে দাঁড়ায় তারা কি? জোরে বলুন, তারা কি জালিম? সবাই বলেন না কেন, যারা কোরআনের বিপক্ষে দাঁড়ায় তারা কি? 4 নাম্বার, যারা কোরআনের বিপক্ষে দাঁড়িয়েছে আল্লাহ তাদেরকে ধর্ম ব্যবসায়ী বলেছেন। কি বলেছেন? সূরা তাওবার 34 নম্বর আয়াতে আল্লাহ পাক জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে ঈমানদারেরা, ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান, যুগে যুগে, দেশে দেশে, এলাকায় এলাকায় কিছু ব্যক্তি ধর্মের নামে, তারা যুগে যুগে ধর্মের নামে দিন কায়েমের পথে বাধা হয়ে দাঁড়িয়েছে। আজকের বাংলাদেশের এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে অনেক নেতার বা আমার রামের নেতারা ওয়াজ মাহফিলে আপনার মাউথপিস নিয়ে দাঁড়িয়ে বলে, হুজুরেরা মোল্লারা ধর্মের নামে রাজনীতি করে। এরকম বক্তব্য তো মনে হয় শোনেন নাই। আমি আপনাকে বলতে চাই, হুজুরেরা ধর্ম নিয়ে রাজনীতি করে না। একটু খেয়াল করলেই বুঝবেন, এই দেশের প্রত্যেকটা জাতীয় সংসদ নির্বাচনের আগে আপনারা বলেন তো শাহজালালের মাজার জিয়ারত করে কারা?
কারা জিয়ারত করে দেখেন না? এদেশের প্রত্যেকটা জাতীয় নির্বাচনের আগে তারা মাজার জিয়ারত করে। 2 নম্বর, ঈদুল আজহার সময় প্রত্যেকটা গরুর হাটের বিভিন্ন দিকে চাঁদা তোলে। কি এই ভেন্ডাবাড়ি মসজিদের খতিব সাহেব চাঁদা তুলছে কোনোদিন? এ কথা বলেন না কেন? ভেন্ডাবাড়িতে গরুর হাট লাগে না ঈদ কোরবানি ঈদের? কোনোদিন কি দেখছেন এই ভেন্ডাবাড়ি মাদ্রাসার মোহতামিম সাহেব আর ভেন্ডাবাড়ি দামি মসজিদের খতিব সাহেব বড় টেবিল নিয়ে চাঁদা উঠাইছে? ঈদের হাটে চাঁদা তোলে কারা? মোসারুরা। কারা চাঁদা তোলে? এজন্য দেখবেন ঈদুল ফিতর আর ঈদুল আজহার সময় বড় একটা টুপি মাথায় দিয়া তারা জানায় ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা জানায়। ও বেটা সারা জীবন একদিনও টুপি মাথায় দেয় না, ঈদুল ফিতর আর ঈদুল আজহায় টুপি মাথায় দিয়ে তারা প্রমাণ করে হুজুরেরা, আলেমেরা, এদেশের কোরআনের পাখিরা ধর্মের নামে রাজনীতি করে না, আপনারাই ধর্মের নামে রাজনীতি করেন। স্বতঃসিদ্ধ কথা, স্পষ্ট কথা। প্রিয় ভাইয়েরা আমার, 5 নম্বরে আল্লাহ তাদের পরিচয় তুলে ধরেছেন, কারা কারা দিন কায়েমের পথে বাধা দেয়। আল্লাহ এবার বলেছেন যারা ধনী টাকা পয়সাওয়ালা মানুষগুলো দিনের পথে বাধা দিয়েছে। আল্লাহ জানিয়েছেন সূরা আল কাসাস 76 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইন্না কারুনা কানা মিন কওমি মূসা ফাবাগা আলাইহিম ওয়া আতাইনাহু মিনাল কুনুজ। বলুন আল্লাহু আকবার। আল্লাহ বলেন ওয়া আতাইনাহু মিনাল কুনুজ, আমি কারুনকে দিয়েছিলাম কুনুজ। কানজুন এক বচন, কুনুজ হলো বহু বচন। কানজুন মানে খনিজ সম্পদ, লোহার খনি, স্বর্ণের খনি, তেলের খনি, হাজার হাজার কোটি টাকার সম্পদ আমি কারুনকে দিয়েছিলাম। মুসা আলাইহিস সালাম দিন কায়েমের জন্য তার কাছে যখন চাঁদা তুলতে গেছেন, এক টাকাও দেয় নাই। কারুন সবসময় যাত্রা প্যান্ডেলের জন্য দান করেছে। আজও বাংলাদেশে অনেক নেতা আছে, তাফসির মাহফিলের জন্য চাঁদা তুলতে যাবেন, বলে হুজুরেরা এগুলো তাফসির মাহফিল করে ব্যবসা করে, অথচ মমতাজের গানের জন্য হাজার হাজার টাকা দেয়, এমনকি নিজে মঞ্চে বসে থেকে গানও শোনে। এরকম নেতা তো মনে হয় ভেন্ডাবাড়িতে নাই। কথা বলেন না কেন, আছে? প্রিয় ভাইয়েরা আমার, 7 নাম্বার কোরআনে তাদের পরিচয় দ্বারা তুলে ধরা হয়েছে, যারা দিন কায়েমের পথে বাধা দেয়। সব সময় নিকটবর্তী লোকেরা, আশেপাশের লোকেরাই বাধা দিয়েছে। সূরা শুরা 214 এবং 215 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়াআনযির আশীরাতাকাল আকরাবিন ওয়াখফিদ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন।
আল্লাহ পাক বলেন, হে মুহাম্মদ, আপনি আপনার নিকটাত্মীয় পরিবার লোকদেরকে দাওয়াত দেন। এই কথা বলার পরে মুহাম্মদ রাসূলুল্লাহ সাফা পাহাড়ে দাঁড়িয়ে তিনি বললেন, ও আমার দেশের লোকেরা, আমার কওমের লোকেরা, তোমরা যদি পড়ো কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা যদি বিশ্বাস করো আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো বিধানদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিক দাতা নাই, এই কথা যদি মানতে পারো তোমরা সফল কাম হবে। নবীজির এই বক্তব্য শোনার পরে অন্য কোনো মানুষ বাধা দেয়নি, সবার আগে তার আপন চাচা আবু লাহাব বাধা দিয়েছে। বলেন তো, দিন কায়েমের পথে দূরের আত্মীয় না নিকট আত্মীয় বাধা দেয়? কথা বলতে হবে, নিকট আত্মীয়। আবু লাহাব দাঁড়িয়ে বলল, তাব্বান লাকাইয়া মুহাম্মদ আলী হাজা জামাতানা, বেটা মুহাম্মদ ধ্বংস হয়ে যা, আলী হাজা জামাতানা, এই জন্য ডেকেছ, তুই ধ্বংস হয়ে যা। বলুন নাউজুবিল্লাহ। যুগে যুগে দিন কায়েমের পথে, ইসলামকে প্রচার প্রসারের পথে বাধা দিয়েছে এই সাত শ্রেণীর মানুষ। প্রিয় ভাইরা আমার, আমি কোরআন হাদিসের বাইরে কোনো কথা বলেছি? কথা বলেন, আমি কথা বলেছি? এজন্য মনে রাখবেন, আজকে স্লোগান দেওয়া হচ্ছে, নেশা ছেড়ে কলম ধরি, মাদক মুক্ত সমাজ গড়ি। আমি বলি এই স্লোগান পুরানা হয়ে গেছে, ভোতা হয়ে গেছে। এই স্লোগান দিয়া এই বাংলাদেশের সমাজ ব্যবস্থাকে, যুব সমাজকে মদ, জুয়া, ফেন্সিডিল, টেন্ডারবাজ, ধর্ষণ থেকে যুব সমাজকে রক্ষা করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমি বলতে চাই, যদি সমাজকে বাঁচাতে হয় স্লোগান পাল্টাতে হবে, বলতে হবে নেশা ছেড়ে কোরআন ধরি, অপরাধ মুক্ত সমাজ গড়ি। কথা বলেন ঠিক কিনা? জোরে বলতে হবে নেশা ছেড়ে, আরো জোরে বলতে হবে নেশা ছেড়ে অপরাধ মুক্ত সমাজ গড়ি। আপনি নেশা ছেড়ে কলম ধরবেন, এই কলম দিয়েই তো পদ্মা সেতু চুরি করা হয়েছে। এই কলম দিয়া লক্ষ কোটি মুসলমানের কোরআনের পাখির রায় লেখে বিদায় করা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বলতে চাই, যদি সমাজকে ভালো করতে হয়, এই দেশের স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঐতিহাসিক 7 মার্চে বলেছিলেন, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। আমরা বলতে চাই, আজকের স্লোগান হচ্ছে, এবারের সংগ্রাম ঈমান রক্ষার সংগ্রাম, এবারের সংগ্রাম নাস্তিকদের বিরুদ্ধে সংগ্রাম। বিরক্ত হলেন, রাগ করলেন, আমার বয়ান শেষ হয়ে গিয়েছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। আজকের এই তাফসীর।